নর্মালি বাংলাদেশিরা প্যারিসে বিভিন্ন ধরনের বাংলাদেশি সুপার স্টোর এবং বাংলাদেশি রেস্টুরেন্ট এই ধরনের বিজনেসগুলো জব করছে, যেমন IT department আছে, টেকনিক্যাল ডিপার্টমেন্ট, যারা হাইলি এডুকেটেড ওনাদের সেলস অ্যান্ড মার্কেটিং ডিপার্টমেন্টে বড় বড় যে হাইপার সুপার মার্কেটগুলো আছে খুব বেশি ডিমান্ডিং এবং এখানে স্যালারিটাও অনেক হাই। যে মিড লেভেলের জব কোনগুলো, এক নম্বর হচ্ছে কোন একটা রেস্টুরেন্টের সেই রুফ টাইলসটা, এই গাড়ির কাজটা জানেন, যারা ফ্রান্সে নতুন আসে ওনারা কি ধরনের কাজটা খুব সহজে খুঁজে পায়, তাহলে এক মাসে উনি স্যালারি পাবে। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রান্সে কি ধরনের কাজের ডিমান্ড বেশি এবং বাংলাদেশিরা ফ্রান্সে কি ধরনের কাজ করে থাকে বা কি ধরনের বিজনেস করে থাকে, এই রিলেটেড ইনফরমেশনগুলো আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। পাশাপাশি বাংলাদেশিদের মান্থলি স্যালারি এখানে কীরকম ফ্রান্সে, সেই ব্যাপারটাতেও একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ফ্রান্সে এরকম অনেক হাইলি এডুকেটেড পারসন আছে এবং যারা পরিবার নিয়ে ফ্রান্সে অনেক বছর ধরে বসবাস করছেন, অনেক সাকসেসফুল বাংলাদেশি ফ্রান্সে আছে, ওনারা খুব ভালো ভালো পজিশনে জব করছে বা ওনাদের বেশ অনেক বছর ধরে পুরনো কিছু বিজনেস আছে যার কারণে ওনারা অনেক সাকসেস। বাংলাদেশিরা ফ্রান্সের প্যারিসে কি ধরনের বিজনেস করে এই টাইপের একটা ভিডিও আমাদের চ্যানেলে বানানো আছে, আপনারা চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। আমরা ডেসক্রিপশন বক্সে এবং আমাদের এই ভিডিওর এন্ড স্ক্রিনে লিঙ্ক দিয়ে রাখবো। আর এই ভিডিওতে আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি, নর্মালি বাংলাদেশিরা প্যারিসে বিভিন্ন ধরনের বাংলাদেশি সুপার স্টোর এবং বাংলাদেশি রেস্টুরেন্ট এই ধরনের বিজনেসগুলো অনেক বছর ধরে করছে। 2012 সালে, 2013 সালে বা তার আগে পরে যারা স্টাডি ভিসায় ফ্রান্সে এসেছিল, এরকম অনেকেই আছে যারা স্টাডি কমপ্লিট করে ফ্রান্সে ফ্যামিলি সহ সেটেল হয়ে গেছে এবং ওনারা বেশ ভালো ভালো প্রতিষ্ঠানে জব করছে, যেমন IT department আছে, টেকনিক্যাল ডিপার্টমেন্ট আছে, মেডিকেল আছে এবং ফ্রান্সে যে গভর্নমেন্টের অফিসগুলো আছে যেমন অফি, তারপরে প্রিফেকচার, ম্যারি, এই ধরনের সরকারি প্রতিষ্ঠানগুলোতে ভালো ভালো পজিশনে জব করছেন। তো যারা হাইলি এডুকেটেড ওনাদের কী ধরনের জবের ডিমান্ড বেশি সেটা আমি একটু আপনাদেরকে বলি। এখানে চার ধরনের জব আমি নিয়েছি। তো এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে হাইলি এডুকেটেডের পাশাপাশি ফরাসি ল্যাঙ্গুয়েজটাও জানা লাগবে, কারণ ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার থাকলে এই ডিপার্টমেন্টগুলোতে কাজ করা ডিফিকাল্ট। এক নম্বর হচ্ছে IT skill যাদের ভালো ওনারা IT ডিপার্টমেন্টে জব করতে পারে। দুই নম্বর হচ্ছে টেকনিক্যাল স্কিল যাদের ভালো, টেকনিক্যাল রিলেটেড জব করতে পারে, যেমন যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছে, ফ্রান্সে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটার অনেক ডিমান্ড এবং ফ্রান্স সহ পুরা ইউরোপেই এই ইঞ্জিনিয়ারিংয়ের খুব বেশি ডিমান্ড আছে। যারা ইঞ্জিনিয়ার ওনাদের জন্য এই টেকনিক্যাল স্কিল রিলেটেড জবগুলো খুব বেশি ডিমান্ডিং এবং এখানে স্যালারিটাও অনেক হাই।
3 নম্বর হচ্ছে আপনার মেডিকেল সাইডে যারা পড়াশোনা করেছে, মেডিকেলের এখানে কয়েকটা পার্ট হতে পারে, যেমন নার্সিং, ডক্টর, ডেন্টিস্ট, ফার্মাসিস্ট এই টাইপের। তবে এখানে ফ্রান্সে কিন্তু ডক্টর হওয়াটা বেশ কঠিন এবং অনেক লম্বা সময় ধরে পড়াশোনা করা লাগে। এজন্য ডক্টর বাদে নার্সিং, ডেন্টিস্ট বা আপনার ফার্মাসিস্টের যে এডুকেশনগুলো আছে, বা আরেকটা সাইড আছে যেটা ডিমান্ড অনেক হাই, এটা হচ্ছে ফিজিওথেরাপি, আলট্রাসোনোগ্রাম এই টাইপের যে সাবজেক্টগুলো আছে এগুলোর ডিমান্ডও অনেক হাই এবং যদি এখান থেকে এডুকেশনটা কমপ্লিট করা যায় তাহলে স্যালারিটাও স্টার্টিং থেকেই অনেক হাই থাকে। 4 নম্বর হচ্ছে সেলস অ্যান্ড মার্কেটিং। তবে এখানে যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করতে চাচ্ছেন ওনাদের একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে যেহেতু এই মার্কেটিংটা হচ্ছে আপনার কথা বলার আর্ট এবং আপনার কনজিউমারকে কিভাবে আপনি আপনার কথা দিয়ে আপনার প্রোডাক্টটা সেল করবেন, সেই ক্ষেত্রে আপনাকে অনেক সুন্দর করে কনভিন্সিং পাওয়ার থাকতে হবে কথা বলার। এই জন্য আপনাকে কিন্তু অবশ্যই ফরাসি ল্যাঙ্গুয়েজের উপরে ভালো প্রফিসিয়েন্সি থাকা লাগবে। আদারওয়াইজ আপনার যদি ফরাসি ল্যাঙ্গুয়েজটা ভালো জানা না থাকে তাহলে আপনি এই সেলস অ্যান্ড মার্কেটিং ডিপার্টমেন্টে কখনোই সাকসেস হতে পারবেন না। ইভেন আপনাকে ফরাসি ল্যাঙ্গুয়েজের পাশাপাশি ইংলিশটাও জানতে হবে, কারণ এই ধরনের কনজিউমার রিলেটেড যেই জবগুলো থাকে, যেহেতু কথা বলে কাস্টমারকে বোঝাতে হয় এবং কনভিন্স করা লাগে, ল্যাঙ্গুয়েজের উপরে আপনার প্রফেশনালিজম থাকা লাগবে। এই সেলস অ্যান্ড মার্কেটিংয়ের ভিতরে আপনারা যে ধরনের জবগুলো করতে পারেন এটা হচ্ছে রিয়েল এস্টেটের জব বা প্রোডাক্ট ওরিয়েন্টেড যে কোনো সেলস অ্যান্ড মার্কেটিংয়ের জব। সেখানে সুপার মার্কেটের ভিতরেও আমরা অনেক সময় দেখি ওশান, লোক্লেয়ার এই ধরনের বড় বড় যে হাইপার সুপার মার্কেটগুলো আছে, ওখানে আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন প্রোডাক্টের ডিসকাউন্ট দেওয়া হয়েছে এবং ওখানে কিছু মার্কেটিং ডিপার্টমেন্টের সেলসম্যানরা আছে। এই ধরনের সুপার মার্কেটগুলোতে অনেক সময় যে প্রোডাক্ট ডিসকাউন্ট দেওয়া হয় সেই ক্ষেত্রেও এখানে সেলস অ্যান্ড মার্কেটিং ডিপার্টমেন্টের কিছু নতুন সেলস এমপ্লয়িকে নেওয়া হয়। এখন আমি আপনাদের সাথে শেয়ার করি যে মিড লেভেলের জব কোনগুলো। 1 নম্বর হচ্ছে কোনো একটা রেস্টুরেন্টের শেফ বা দুমি শেফ, মানে অ্যাসিস্ট্যান্ট শেফের যেই জবগুলো আছে এটার বেশ ডিমান্ড আছে। তারপরে আপনার যারা বারবার মানে এই যে সেলুনে যারা কাজ করে এবং ওদের একটা ডিপ্লোমা থাকে, সেটা যদি ফ্রান্স থেকে করে 9 মাসের একটা ডিপ্লোমা আছে, ডিপ্লোমাটা করার পরে যদি কেউ সেলুনে কাজ করে সেই ক্ষেত্রে স্যালারিটা বেশি পাওয়া যায়। তারপরে হচ্ছে আপনার প্লাম্বারের জব। প্লাম্বারের জবটাও ফ্রান্স সহ পুরো ইউরোপেই এটার বেশ ডিমান্ড আছে। তারপরে যেটা আমি বলবো সেটা হচ্ছে রুফ টাইলসের যে কাজটা। রুফ টাইলসের কাজ বলতে যে আপনারা দেখবেন ইউরোপের বেশিরভাগ বাড়িগুলাই কিন্তু যেগুলো মেজন বা বাড়ি আছে সেগুলোর উপরে টাইলস দিয়ে ছাদ বানানো আছে, সেই রুফ টাইলসটা 20 বছর 25 বছর পর পর চেঞ্জ করা লাগে। তো এই ধরনের কাজটাও যদি আপনাদের জানা থাকে সেটাও কিন্তু বেশ ডিমান্ডিং এবং এখানকার পেমেন্টটাও অনেক ভালো। তারপরে হচ্ছে মেকানিক্যাল টেকনিশিয়ানের জব। আপনাদের যদি মেকানিক্যাল টেকনিশিয়ানের উপরে কোনো ধরনের ডিপ্লোমা করা থাকে সেটা তো বেটার, অথবা যদি আপনাদের প্র্যাকটিক্যাল কোনো এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রেও দেখা যায় ভালো কাজ পাওয়া যায়। এবং কাজের পাশাপাশি উনি মানে যাদের এই ডিপ্লোমাটা আছে বা যারা এই কাজটা করছে, জব করার পাশাপাশিও যদি আপনারা যেই এলাকাতে আছেন সেই রেসিডেন্সিয়াল এলাকার লোকজন যদি জানে যে আপনি এই গাড়ির কাজটা জানেন, সেক্ষেত্রে এখানে তো ইউরোপে সবাই একটা দুইটা গাড়ি সবারই আছে, গাড়ির প্রবলেম হলে দেখা যাবে যে আপনাকে ডাকবে, তখন এক্সট্রা একটা ইনকামের সোর্স এখানে তৈরি হয়। এবং আমরা প্রায়ই দেখতে পাই যে আমাদের যে রেসিডেন্সিয়াল এলাকাতে গাড়ি পার্কিংয়ের যে জায়গাটা, সেখানে অনেক আফ্রিকানরা আছে যারা এসে বন্ধুবান্ধব এসে একজনের গাড়ি আরেকজন ঠিক করে দিচ্ছে বা পার্টস চেঞ্জ করে দিচ্ছে। এছাড়াও আরও কিছু জব আছে যে জবগুলো ডিমান্ড হাই এবং স্যালারি ভালো, যেমন কনস্ট্রাকশনের জব, তারপরে রং করার যে জবগুলো থাকে, এই ধরনের অনেক জব আছে। তবে এই ধরনের জবগুলো কিন্তু বাংলাদেশের মতো চাইলেই আপনি করতে পারবেন না। আপনাকে এই জবগুলো পেতে হলে অবশ্যই ফ্রান্সের ট্রেনিং বা ডিপ্লোমা করে নিতে হবে। আদারওয়াইজ টেকনিক্যাল নলেজ ছাড়া বা আপনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স ছাড়া আপনাকে কিন্তু কনস্ট্রাকশনের কাজে কেউ নিবে না। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করি যারা ফ্রান্সে নতুন আসে ওনারা কি ধরনের কাজটা খুব সহজে খুঁজে পায় বা কি ধরনের কাজটা বেশি করে থাকে। তো এক নম্বর হচ্ছে রেস্টুরেন্ট জব, কারণ এই রেস্টুরেন্টের জব করার জন্য খুব বেশি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি প্রয়োজন হয় না, ইভেন খুব বেশি টেকনিক্যাল এক্সপিরিয়েন্স না থাকে তারপরেও এই রেস্টুরেন্টের কাজগুলো করা যায়। এবং ফ্রান্স যেহেতু একটা ট্রাভেলিংয়ের দেশ, এখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে, যার কারণে রেস্টুরেন্ট অনেক বেশি। এখানে ফরাসি রেস্টুরেন্টের পাশাপাশি অনেক বাংলাদেশিদের রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ানদের, পাকিস্তানিদের, ইভেন আরব দেশের অনেক রেস্টুরেন্ট আছে, হালাল রেস্টুরেন্ট, যেখানে ফাস্টফুড টাইপের অনেক আইটেম আছে, তাকোস, তারপর কেবাব, এই টাইপের খাবারগুলা তৈরি করতে খুব বেশি দক্ষতার প্রয়োজন হয় না। সেই ক্ষেত্রে নন এক্সপিরিয়েন্স যারা ওনারাও এই ধরনের কাজ করতে পারে, ইভেন ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার থাকলেও এই টাইপের কাজগুলো করতে পারে, যার কারণে যারা ফ্রান্সের নতুন আসে ওনারা এই ধরনের রেস্টুরেন্টে কাজ করে, অথবা ফুড ডেলিভারির যে কাজগুলো আছে বা উবার ইটসের কাজ, এই ধরনের ডেলিভারি কাজের সাথেও সংযুক্ত থাকে। আর আরেক ধরনের কাজ আছে, যেমন বাংলাদেশি, ইন্ডিয়ান বা আপনার পাকিস্তানি যেই কাপড়ের দোকান আছে সেখানেও অনেকে কাজ করে, বা বাংলাদেশি ইন্ডিয়ান যে সুপার স্টোরগুলো আছে যেখানে আমাদের ট্রেডিশনাল খাবারগুলো বিক্রি হয়, মাছ, তারপরে আপনার শাক সবজি, এই ধরনের বাংলাদেশি সুপার স্টোরেও কিন্তু অনেক ধরনের বাংলাদেশিরা কাজ করে থাকে একদম ইনিশিয়াল পর্যায়ে, কারণ ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার থাকলে কোনো একটা ফরাসি প্রতিষ্ঠানে কাজ করতে গেলে ওনাদের অনেক ধরনের ডিফিকাল্টিস ফেস করা লাগে, যার কারণে সহজেই যারা একদম নতুন অবস্থায় কাজ করে ওনারা এই ধরনের সেক্টরগুলাই বেছে নেয়। এছাড়াও অনেক সেক্টর আছে, সব কিছু তো আসলে একটা ভিডিওতে বলা সম্ভব না, অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করি ফ্রান্সের মিনিমাম স্যালারি কত, বা যেটাকে আমরা স্মিক স্যালারি বলে থাকি। কেউ যদি ফ্রান্সে প্রতি সপ্তাহে 35 ঘন্টা কাজ করে তাহলে এক মাসে উনি স্যালারি পাবে 1766 ইউরো 92 সেন্ট। এটা হচ্ছে গ্রোস স্যালারি পার মান্থ। তবে এখান থেকে ট্যাক্স কেটে নিয়ে যেটা নেট স্যালারি সেটা আপনাকে ব্যাংকে পেমেন্ট করা হবে। এখন এই ট্যাক্সটা কত কাটবে সেটা ডিপেন্ড করছে আপনি কোন কোম্পানিতে কাজ করছেন, আপনার সিচুয়েশন এবং সব কিছুর উপরে।
ফ্রান্সের এই এক মাসের স্যালারিকে আমরা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে এখন 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় সম্ভবত গুগলের রেট হচ্ছে 130 টাকা বা 131 টাকা এরকম। তো ব্যাংকের বা মানি এক্সচেঞ্জের রেট ডিফারেন্ট হতে পারে।
ফ্রান্সের এক মাসের স্মিক স্যালারিকে আমরা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে এখানে আজকে গুগলের রেট অনুযায়ী দেখাচ্ছে যে 2,33,312 টাকা 94 পয়সা। এটা হচ্ছে বাংলাদেশি টাকায় এক মাসের স্যালারি। তো এই টাকাটা থেকে অবশ্যই ট্যাক্স কেটে নিয়ে তারপরে কিন্তু আপনাকে নেট স্যালারিটা ব্যাংকে দেওয়া হবে, অথবা যদি কেউ হাতে পেমেন্ট নেয় তাহলে হাতে দেয়া হবে। এই স্যালারিটা হচ্ছে ফ্রান্সের স্মিক স্যালারি বা মিনিমাম স্যালারি। কারোর যদি এক্সপিরিয়েন্স থাকে এবং উনি যদি 2 বছর বা 3 বছর ফ্রান্সে কাজ করে, কাজ করার পরে ওনার এই জবের যেই স্ট্যাটাসটা আছে সেটা চেঞ্জ হয়ে যাবে, তখন উনি মালিকের সাথে কথা বলে এই মিনিমাম স্যালারিটাকে অ্যাভারেজ স্যালারিতে কনভার্ট করে নিতে পারবে, অথবা যদি সেই মালিক রাজি না হয় তাহলে উনি জব সুইচ করে যেখানে বেটার অ্যাভারেজ স্যালারিতে জব পাওয়া যায় সেই ক্ষেত্রে উনি ট্রাই করতে পারে যে এর থেকে ওনার এক্সপিরিয়েন্স দেখিয়ে সেম রিলেটেড কাজ যদি উনি করে তাহলে অ্যাভারেজ স্যালারিতে কনভার্ট করা যায়। অ্যাভারেজ স্যালারিটা আমি এখন আর শেয়ার করছি না, অ্যাভারেজ স্যালারি এবং হাই স্যালারিটা সেটা ডিপেন্ড করছে আপনার এক্সপিরিয়েন্সের উপরে, মালিকের সাথে কথা বলার উপরে, কন্ট্যাক্ট পেপারের উপরে, সব কিছুর উপরে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভালো থাকবেন আপনারা, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, আল্লাহ হাফেজ।